দর্শক বন্ধুরা, আজকের ভিডিও থেকে আমরা শিখব কীরকমভাবে অ্যাডেনিয়াম গাছে গ্রাফটিং করব, ঠিক যেমনটা নার্সারিতে করে। অনেক কষ্ট করে শিখেছি, আপনাদেরকেও তাই শিখিয়ে দিলাম। ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন, কারণ আজকের ভিডিওটি সম্পূর্ণ তথ্য দিয়ে ঠাসা। নমস্কার দর্শক বন্ধুরা, আজকের ভিডিওয়ে প্রত্যেককে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। নতুন দর্শক বন্ধুদের বলছি, আপনাদেরও আমার ভিডিওটি অনেক উপকারী হবে এবং অনেক ভালো লাগবে। এবং ভিডিওটি যদি কাজে লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং ভিডিওটিকে শেয়ার করবেন এবং নিজেদের গাছেতে অবশ্যই গ্রাফটিং করবেন এবার থেকে প্রত্যেকে নিজে নিজে। আর নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আপনাদের সাপোর্ট আমি প্রত্যেকের থেকেই আশা করছি। দর্শক বন্ধুরা, আপনাদের জন্যই আমার এই প্রচেষ্টা, আপনাদের এই ছোট ভাইকে অবশ্যই সাপোর্ট করবে। চলুন, এই গাছটি অনেক দর্শক বন্ধু দেখেছেন, আমার বাগানের একদম গোড়ার দিক থেকে গাছটি রয়েছে। প্রচুর পরিমাণ ফুল হয়। গাছটি মোটামুটি তিন থেকে চার বছর বয়স হবে। খুব সুন্দর কটেক্স, পাশাপাশি গাছের চেহারাটিও খুব দারুণ হয়েছে। প্রচুর ফুল ছিল। তোমাদের এই গাছটিতেই গতবার খাবার প্রয়োগ করে দেখিয়েছিলাম। রুটগুলো এখনও কোনো ট্রিমিং করিনি, কারণ গাছটিকে এখনও ভালো ধরনের চেহারা দেয়া হয়েই ওঠেনি। আজকে এই গাছটির ওপর রোজি ভ্যারাইটি অ্যাডেনিয়ামের তিন চারটে গ্রাফটিং করব। মূলত আজকের ভিডিওর মাধ্যমে সেটি আপনাদের সামনে আমি তুলে ধরতে চলেছি। এই রোজি ভ্যারাইটি অ্যাডেনিয়ামটিতে প্রচুর পরিমাণ ফুল হয়েছে এবং বড় বড়। গাছটি অযত্নে থাকার কারণে এবং ডালপালা না ছাঁটার জন্য গাছটি খুব ঢ্যাঙা হয়ে গিয়েছে। এরকম ঢ্যাঙা গাছে প্রচুর পরিমাণ ফুল আমরা কখনোই পাবো না। তাই গাছটিকে মাল্টিব্রাঞ্চ করার জন্য আমি যেহেতু কেটেই ফেলবো, তাই আজকে ভাবলাম, অনেক দিনেই ইচ্ছে ছিল অ্যাডেনিয়াম গাছে গ্রাফটিং করা, তাই এই গাছের সিয়নটি দিয়েই গ্রাফটিং করব। এবং আমরা শখে বাগানি, তাই গ্রাফটিং টেপ আমাদের কাছে কারোরই থাকবে না। আমি এখানে গ্রাফটিং টেপ হিসাবে প্লাস্টিক পেপারকে, পলিথিন পেপারকে কেটে নিয়েছি এবং গার্ডার নিয়ে নিয়েছি। তো এইরকম একটা কাটার বা ধারালো ছুরি আপনাদের জোগাড় করতে হবে, বা নতুন ব্লেড হলেও খুব সহজে হবে, কিন্তু ওতে একটু রিস্ক থাকে হাত কেটে যাওয়ার। তো প্রথমত আমি এই গাছটি সিয়নটিকে কেটে নিলাম। তো এই কাটা জায়গায় অবশ্যই ফাঙ্গিসাইড ভালো করে লাগিয়ে দেবেন, যে কোনো ফাঙ্গিসাইড। আমি এখানে মূলত সাফটা লাগালাম, আপনার কাছে যেটি থাকবে সেটি ভালো করে লাগিয়ে দেবেন। ফাঙ্গিসাইড না থাকলে হলুদ একটুখানি জলে গুলে ভালো করে লাগিয়ে দেবেন, বা ওপরটা স্যানিটাইজার দিয়ে মুছেও দিতে পারেন। তো এই রকম একটা গাছের প্রাপ্তবয়স্ক কাণ্ডকে আমি বেছে নেব, বা ব্রাঞ্চেস বলা চলে। তো ব্রাঞ্চেসটিকে আমি এখন কেটে নিচ্ছি।
এরকম পুরাতন একটু ব্রাঞ্চেস, এক বছর বয়স্ক ব্রাঞ্চেসে আপনারা সহজেই গ্রাফট করতে পারেন। তো এই গাছটিকে মাল্টি গ্রাফট করার ইচ্ছা আছে, এখন একটি ভ্যারাইটি গ্রাফট করব। পরবর্তী সময় যখন আবার কালেকশান বাড়াবো তখন নতুন নতুন আরও দু পাঁচটা ভ্যারাইটি গ্রাফট করে দেবো। তো ভালো করে একদম পরিষ্কার করে প্রথমত কেটে নিতে হবে, কারণ এইটির ওপরই আমাদের অ্যাডেনিয়ামের সাকসেস রেট মানে গ্রাফটিংয়ের সাকসেস রেট নির্ভর করছে। সিওনটি থেকে দু তিনটে চোখ রেখে একটুখানি ছোট টুকরো ট্যাবলেটের মতো কেটে নেবো। ট্যাবলেট বললাম একটিই কারণে, কারণ এইটি হচ্ছে ট্যাবলেট গ্রাফটিং। চোখ বলতে এই যে অংশগুলো থেকে পাতা বেরিয়েছিল, এখন পাতা ঝরে গিয়েছে, তো এই অংশগুলো থেকেই আবার নতুন কচি পাতা এবং ডাল সৃষ্টি হবে। গ্রাফটিং করার কতদিন পর আমাদের গাছগুলি রেডি হবে? মোটামুটি তিন সপ্তাহ। কিন্তু যারা আরও ভালো গাছ করতে চান এক দেড় মাস পরেই গ্রাফটিং টেপগুলি গাছ থেকে খুলবেন, যখন গ্রাফটিংয়ের অংশ থেকে পাতা বেরিয়ে আসবে। গ্রাফটিং করার পরেও বিশেষ কিছু সতর্কতা আমাদের মেনে চলতে হবে, সেগুলো বলছি। আগে প্রথমত গ্রাফটিংটা কি করে করছি দেখে নাও। এরকম পলিথিন পেপারকে তোমাদের কেটে নিতে হবে। আমি কেটে নিয়ে আরেকটু ছোট করে নিচ্ছি, অনেকটা বড় কাটা হয়েছে, তো কেটে নিলাম ভালো করে। এরপর আমাদের যে মূল কাজ সেটি হচ্ছে এই যে গ্রাফটিং করব, এই গ্রাফটিং ওপরটা মানে সিয়নটা যে গাছের স্টকের ওপর লাগাবো, তো সেই জায়গার ওপর দিয়ে ভালো করে গ্রাফটিং পেপার বা এই পলিথিন পেপারকে আমি দিয়ে একদম টাইট করে বেঁধে দেবো বা কিছু সাহায্যে টাইট করে আটকে দেবো। মূলত আমি এখানে গার্ডারটা ইউজ করছি, অনেকে এখানে চিমটি ক্ল্যাম্প বা এরকম ধরনের কিছু ইউজ করো বা সুতো দিয়েও বেঁধে দাও, কিন্তু গার্ডারটা ইউজ করবে, খুব সহজে কাজ দেবে। আর মোটামুটি এক মাস নিঃসন্দেহে গার্ডারগুলি চলবে, তারপর আপনি আপনি কেটে যাবে, তখন গ্রাফটিংও সাকসেসফুল হয়ে যাবে। ধীরে ধীরে দেখাচ্ছি সম্পূর্ণটা ডিটেলে, দেখুন এরকমভাবে হাত দিয়ে দেখে নেবেন গ্রাফটিংটি যেন টাইট হয়। যতটা এয়ার টাইট হবে ততটা ভালো আমাদের গ্রাফটিং সাকসেসফুল হবে। তো আরেকটি জায়গায় আপনাদের গ্রাফটিং করে দেখাচ্ছি। তো মূলত তিন চারটে গ্রাফটিং করব, প্রথমতই বললাম আপনাদের। তো ভালো করে আবারও একটা ডালকে কেটে নিলাম, এরপর আর একবার ওপর থেকে কেটে নেব। তো মূলত দুবার কাটবেন। অনেকে দেখেছি এই কাটা অংশগুলি থেকে যে লেটিক্স বা আঠাটা বেরোয় এটিকে টিস্যু পেপার দিয়ে মুছে, আমি এখানে অনেকটাই যেহেতু বেরিয়েছিল তাই পলিথিন পেপার দিয়ে একটু মুছে দিলাম, কিন্তু এটা মোছার কোনো দরকার পড়ে না, ভালো করে কেটে নেবেন। আর এই লেটিক্স বা আঠা আপনাদের হাতে বা শরীরে কোনো অঙ্গে লাগতে দেবেন না, এটি একটু বিষাক্ত ধরনের হয়ে থাকে এবং প্রচুর তিতো হয়, তাই ভালো করে মুছে নেবেন। এবং এর ওপরেই আপনাদের স্টকটিকে বসিয়ে দিতে হবে, মানে সিয়নটিকে বসিয়ে দিতে হবে স্টকটির ওপরে।
সবসময় লক্ষ্য রাখবেন যে অংশটি, মানে যে ট্যাবলেটের মতো আকারে গ্রাফটিংয়ের অংশটি, মানে যেটি সিয়ন রয়েছে সেটি আপনারা নেবেন, তাতে যেন দু তিনটে অন্তত চোখ থাকে। চোখ বলতে যেটা বোঝালাম আপনাদের প্রথমত সেই ব্যাপারটাই, পাতা হয়ে গিয়েছে বা পাতা বেরিয়েছিল সেরকম জায়গা, তো ওই জায়গা থেকে আবারও নতুন নতুন ডালপালা সৃষ্টি হবে। নিয়ে নেবেন একটি যে ট্যাবলেট আকারে আমরা গ্রাফটিংটা করব, তার মধ্যে যেন তিন চারটে এরকম চোখ থাকে সেরকম আমাদের ডাল বেছে নিতে হবে। তো আবার গ্রাফটিংটা করছি, ভালো করে বসিয়ে দেবো, একদম মাপ করে মাঝামাঝি যে গোল সার্কেল দেখতে পাচ্ছেন একদম সার্কেলের ওপর বসিয়ে দেবো, যাতে গ্রাফটিংয়ের সাকসেস রেট অনেক বেশি হয়। সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন গ্রাফটিংটা খুব কম সময়ে তাড়াতাড়ি করার। যেহেতু ভিডিওটা আপনারা দেখাচ্ছে তাই একটু টাইম নিচ্ছি, কিন্তু যতটা সম্ভব তাড়াতাড়ি করবেন এবং এয়ার টাইট করে গ্রাফটিংটা করবেন। আর ভালো করে গার্ডারের সাহায্যে পেঁচিয়ে বেঁধে দেবেন একদম গার্ডারটিকে টাইট করে, যাতে কোনোভাবে না খুলে যায়। আর গ্রাফটিং করার কমসে কম দু সপ্তাহ গাছে জল দেয়া কমিয়ে দেবেন, জল দেবেন খুবই অল্প পরিমাণে, একদম বুঝে মেপে। আর গাছে খাবার কোনো ধরনের দিলে চলবে না। আর গ্রাফটিং সাকসেস হতে প্রথমত যেমন বললাম দু থেকে তিন সপ্তাহ টাইম লাগে, ভ্যারাইটি হিসেবে অনেক দিন বেশি টাইম লাগতে পারে। তো গ্রাফটিং সাকসেসফুল হলে এই প্লাস্টিকটি ফুঁড়েই নতুন ডালপালাগুলি বেরিয়ে আসবে। আরেকটি গ্রাফটিং দেখিয়ে নিচ্ছি, যারা বুঝতে পারছেন না তাদের বলবো ভিডিওটি আরেকবার রিপ্লে করে দেখে নিতে পারেন। খুব সহজে কি করে গ্রাফটিং করতে হয় অ্যাডেনিয়াম গাছে সেটি আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আমি প্রতিস্থাপন করছি। আশা করব আজকের প্রতিস্থাপনা আপনাদের ভালো লেগেছে। তো দেখতেই পাচ্ছ এই যে সিয়নটা আমি নিলাম, এতে দু তিনটে চোখ রয়েছে। দু তিনটে চোখ নিলে সুবিধা হয় কি, একদম প্রথম থেকেই মাল্টি ব্রাঞ্চ বেরিয়ে আসবে আর খুব তাড়াতাড়ি এই গাছ ব্রাঞ্চগুলোতে ফুল আসবে। মোটামুটি তিন মাস টাইম ধরা চলে গ্রাফটিংয়ের পর। খুব তাড়াতাড়ি ফুল পেতে অবশ্যই এই সময়তেই গ্রাফটিং করবেন, এটা গ্রাফটিংয়ের খুব আদর্শ সময়। এমনি অ্যাডেনিয়াম গাছ সারা বছর গ্রাফটিং করা যায়, কিন্তু এই সময়টায় গ্রাফটিং করলে success rate minimum ninety to ninety five হয়ে যেতে পারে। তো ভালো করে আবার বেঁধে দিচ্ছি গার্ডারের সাহায্যে। তো মূলত গ্রাফটিং করার জন্য বাড়িতে যারা দু পাঁচটা গাছ করবেন, গ্রাফটিং টেপ কেনার কোনো দরকার নেই। এইরকমভাবে সহজ পদ্ধতিতে নিজেরা গ্রাফটিং করতে পারবেন। আর গ্রাফটিং করে অবশ্যই গাছটিকে একটু ছায়া জায়গায় রাখবেন এবং বৃষ্টি হলে বৃষ্টির জলের মধ্যে রাখবেন কি অনেকেই জানতে চাইবেন, তাই প্রথমতই বলে দিলাম বৃষ্টির জলের মধ্যে পুরো ওপেনলি ফেলেও রাখতে পারেন বা শেডের মধ্যে রাখতে পারেন, দুটোতেই কোনো সমস্যা হবে না, যেহেতু আমরা পলিথিন দিয়েই দিচ্ছি। তো দর্শক বন্ধুরা, গাছটি মূলত আমি সকালবেলায় করছি, মানে সকালবেলায় কাজটিকে আমি করছি। আপনারা চাইলে সন্ধেবেলাও করতে পারেন, যে কোনো সময় অ্যাডেনিয়ামের গ্রাফটিং করা চলে। তো এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। অনেকে বলেন অনেক ভোরে করতে, অনেকে বলেন সন্ধেবেলায়, তো কোনো এরকম বিষয় নয়। আমি সকালবেলাতেই করছি, সাত আট সাতটা বা আটটা বাজে এরকম সময়তে করলে খুব ভালো আপনারা কাজ করতে পারেন একদম ঠান্ডা মাথায়। তো দর্শক বন্ধুরা, আজকের প্রতিস্থাপনা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন এবং অবশ্যই ফলো করবেন আমার ফেসবুক পেজটিকে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটিকে শেয়ার করবেন যাতে প্রত্যেকের ভিডিও থেকে উপকৃত হতে পারে, সেটিই আমি আপনাদের থেকে আশা করছি এবং অবশ্যই একটি সাবস্ক্রাইব এবং একটি লাইক আমি আশা করছি।